সময়টা ১৭ই রমজান, হিজরি দ্বিতীয় সন। জায়গাটার নাম বদর। আজকের দিনে আমরা বদর বলতে যা বুঝি, ইতিহাসের পাতায় সেদিনের বদর মোটেও এমন শান্ত ছিল না। সেদিন আরবের এই রুক্ষ মাটির প্রতিটি বালুকণা যেন আগুনের মতো জ্বলছিল। বাতাসের শোঁ শোঁ শব্দের সাথে মিশেছিল আসন্ন মৃত্যুর ঘ্রাণ। একদিকে মাত্র ৩১৩ জন মানুষ, নিরস্ত্র, ক্ষুধার্ত, পায়ে হাঁটা পথিকের মতো ধুলিমলিন পোশাক। কিন্তু তাদের চোখের দিকে তাকালে আপনি এক অদ্ভুত আলো দেখতে পেতেন। সেই আলো হার না মানার, সেই আলো ভালোবাসার। আর অন্যদিকে হাজারো যোদ্ধার এক বিশাল সমুদ্র। তাদের হাতে চকচকে তলোয়ার, গায়ে লোহার বর্ম, আর মনে মনে আকাশ ছোঁয়া অহংকার। Makkah র কুরাইশরা সেদিন এসেছিল একটিমাত্র উদ্দেশ্য নিয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার এই নতুন ধর্মকে পৃথিবী থেকে চিরতরে মুছে ফেলতে। দৃশ্যত এটা কোনো যুদ্ধই ছিল না, এটা ছিল আত্মহত্যা। Makkah র সবাই, এমনকি মদিনার ইহুদিরাও বাজি ধরেছিল আজই Islam এর শেষ দিন, সূর্যাস্তের আগেই সব শেষ হয়ে যাবে। কিন্তু আপনারা কি জানেন, সেই দিন বদরের সেই উত্তপ্ত বালির উপর শুধু মানুষ ছিল না, সেখানে এমন একজন উপস্থিত ছিল যাকে সাধারণ চোখে দেখা যায় না। সে এসেছিল কাফেরদের চিফ অ্যাডভাইসার বা প্রধান পরামর্শদাতা হিসেবে। সে এসেছিল তাদের বিজয়ের গ্যারান্টি দিতে। সে আর কেউ নয়, সে আমাদের আদি শত্রু ইবলিস শয়তান। কিন্তু ইতিহাসের পাতায় ঘটে গেল এক পরম বিস্ময়। যুদ্ধ যখন তুঙ্গে, রক্ত যখন টকবক করে ফুটছে, ঠিক সেই চরম মুহূর্তে যে শয়তান কাফেরদের কথা দিয়েছিল আজ কেউ তোমাদের হারাতে পারবে না, সে হঠাৎ উল্টো পায়ে দৌড় দিল। সে পালালো, ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে রণক্ষেত্র ছেড়ে পালালো। কেন? কি দেখেছিল সে? কি এমন ভয়ঙ্কর দৃশ্য ছিল যা স্বয়ং শয়তানকেও, যে কিনা হাজার বছর ধরে মানুষকে পথভ্রষ্ট করছে, তাকে এতটা ভীত সন্ত্রস্ত করে তুলেছিল? আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের বিশেষ আয়োজনে। আজকের পর্বে আমরা টাইম মেশিনে করে ফিরে যাব ১৪০০ বছর আগের সেই দিনে। আমরা দেখব বদরের যুদ্ধের সেই অজানা অধ্যায়, যেখানে আসমান আর জমিন একাকার হয়েছিল আর উন্মোচিত হয়েছিল শয়তানের আসল রূপ। গল্পটা কিন্তু বদরের মাঠ থেকে শুরু হয়নি। গল্পের শুরুটা হয়েছিল Makkah র সেই বিখ্যাত মিটিং রুম দারুণ নাদওয়া থেকে।
পরিস্থিতি তখন খুব থমথমে। কুরাইশ নেতারা আবু জেহেল, উতবা, সাইবা সবাই রাগে ফুঁসছে। তারা সিদ্ধান্ত নিয়েছে মদিনা আক্রমণ করবে, মুসলিমদের শেষ করে দেবে। কিন্তু একটা সমস্যা ছিল, একটা ভয় তাদের মনের ভেতর খচখচ করছিল। ভয়টা মুসলিমদের নয়, তাদের ভয় ছিল তাদের নিজেদেরই প্রতিবেশী শত্রু বনু বকর গোত্রকে নিয়ে। কুরাইশরা ভাবছিল, আমরা যদি মদিনায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাথে লড়তে যাই আর সেই সুযোগে পেছন থেকে বনু বকর আমাদের Makkah আক্রমণ করে বসে, আমাদের নারী ও শিশুদের জিম্মি করে। এই দোটানায় পড়ে কুরাইশ বাহিনী বেরোবে কি হবে না তা নিয়ে যখন দ্বিধায়, ঠিক তখনই এন্ট্রি নিল শয়তান। তবে সে তার আসল রূপে আসেনি, সে মানুষের রূপ ধরল। সেজেগুজে এলো সুরাকা বিন মালিকের বেশে। সুরাকা ছিলেন বনু কিনানা গোত্রের এক অত্যন্ত প্রভাবশালী নেতা। কুরাইশরা তাকে যমের মতো ভয় পেত। শয়তান সুরাকার বেশ ধরে সোজা কুরাইশদের সমাবেশে গিয়ে বুক ফুলিয়ে দাঁড়াল। তার ভরাট কণ্ঠে সে ঘোষণা করল, তোমরা কিসের ভয় পাচ্ছ? আমি সুরাকা, আমি কথা দিচ্ছি, আজ আমি তোমাদের প্রতিবেশী হিসেবে তোমাদের সাথে থাকব। পেছনের কোনো শত্রু তোমাদের টিকিটিও ছুঁতে পারবে না। আজ মানুষের মধ্যে এমন কেউ নেই যে তোমাদের উপর বিজয়ী হতে পারে। চলো, আমি আছি তোমাদের সাথে। একবার দৃশ্যটা কল্পনা করুন তো, আবু জেহেল, উতবা এরা প্রায় নেচে উঠে আর কি। বনু কিনানার অত শক্তিশালী গোত্রের নেতা, যাকে তারা আসলে শয়তান বলে জানে না, যখন তাদের গ্যারান্টি দিচ্ছে তখন আর কে ঠেকায়? তাদের দম্ভ যেন আকাশের সীমানা ছাড়িয়ে গেল। শয়তান তাদের হাতে হাত রাখল, বুকে বুক মেলাল। কুরাইশরা ভাবল তারা এক পরম বন্ধুর হাত ধরেছে, কিন্তু তারা জানত না তারা আসলে ধ্বংসের হাত ধরেছে। পবিত্র Quran এ Allah তাআলা এই সাইকোলজিক্যাল গেমটা কি নিপুণভাবে তুলে ধরেছেন দেখুন। সূরা আল আনফালের ৪৮ নম্বর আয়াতে Allah বলছেন, স্মরণ করো যখন শয়তান তাদের কাজগুলোকে তাদের দৃষ্টিতে সুশোভিত করে দেখিয়েছিল এবং বলেছিল, আজ মানুষের মধ্যে কেউই তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, আর আমি তো তোমাদের পাশেই আছি। খেয়াল করেছেন? শয়তানের কাজই এটা। সে আমাদের পাপকে সুন্দর করে দেখায়, সে আমাদের মিথ্যা সাহস দেয়। সে কানে কানে বলে, আরে কর না, কেউ দেখছে না, আমি তো আছি। বদরের মাঠেও সে ঠিক এই কাজটাই করেছিল। সে তাদের ঠেলে দিয়েছিল নিশ্চিত মৃত্যুর মুখে। চলুন এবার দৃশ্যপট পাল্টাই, চলে যাই বদরের সেই রাতে। দুই শিবির, দুই পৃথিবী। কুরাইশদের ক্যাম্পে চলছে উৎসব, মদ, নারী আর গানের আসর। তারা এতটাই নিশ্চিত ছিল যে তারা জিতবে যে যুদ্ধ শুরুর আগেই তারা বিজয় উৎসব শুরু করে দিয়েছিল। আর তাদের সেই উৎসবে ইন্ধন যোগাচ্ছিল আমাদের সেই ছদ্মবেশী সুরাকা বা শয়তান। অন্যদিকে Muslim শিবির, সেখানে কোনো দম্ভ নেই, কোনো আস্ফালন নেই, আছে শুধু রবের প্রতি এক বুক ভালোবাসা আর ভয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আছেন। মরুভূমির বালিতে তার কপাল ঠেকানো, তার দুই চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরছে। তিনি হাত তুলে Allah র কাছে এমনভাবে ফরিয়াদ করছেন, এমনভাবে কাঁদছেন যে তার কাঁধের চাদর বারবার মাটিতে পড়ে যাচ্ছে। তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রদিয়াল্লাহু বারবার চাদরটা তুলে দিচ্ছেন আর বলছেন, হে Allah র রাসূল, যথেষ্ট হয়েছে, Allah আপনার দোয়া কবুল করবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামছেন না। তিনি বলছেন, হে Allah, তুমি যদি আজ এই ছোট্ট দলটিকে ধ্বংস হতে দাও, তবে এই জমিনে তোমার ইবাদত করার মতো, তোমার নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। কি গভীর আকুতি, কি অসহায় আত্মসমর্পণ! একটু ভাবুন, যিনি দো জাহানের বাদশাহ, তিনি বালিতে গড়াগড়ি দিয়ে কাঁদছেন আমাদের জন্য, উম্মতের জন্য। একদিকে শয়তানের মিথ্যা আশ্বাস আর হাজারো সৈন্যের দম্ভ, অন্যদিকে Allah র রাসূলের চোখের পানি আর ৩১৩ জন মুজাহিদের Iman. সকাল হল, যুদ্ধ শুরু হল। ধুলোর ঝড় উঠল, তরবারির ঝনঝনানি আর তীরের শীষ শব্দে বাতাস ভারী হয়ে উঠল। শয়তান তখনও কাফেরদের সারিতে। সে হারিস বিন হিশামের হাত শক্ত করে ধরে আছে। সে কাফেরদের উৎসাহ দিচ্ছে, এগিয়ে যাও, সাবাস, বিজয় সুনিশ্চিত, আমি তোমাদের প্রোটেকশন দিচ্ছি। কিন্তু ঠিক সেই মুহূর্তেই পরিস্থিতি পাল্টে গেল চোখের পলকে। এমন কিছু ঘটল যা কোনো মানুষের কল্পনারও বাইরে ছিল। হঠাৎ করেই শয়তানের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কাগজের মতো সাদা। যে শয়তান একটু আগেও হুঙ্কার দিচ্ছিল, আমি আছি, ভয় নেই, তার পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু করল। তার চোখের মণি বড় হয়ে গেল। সে হারিস বিন হিশামের হাত, যে হাত সে এতক্ষণ পরম বন্ধুর মতো ধরেছিল, তা এক ঝটকায় ছাড়িয়ে নিল। শুধু ছাড়িয়ে নিল না, সে হারিসকে বুকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। হারিস অবাক, হতভম্ব। সে চিৎকার করে বলল, হে সুরাকা, তুমি করছোটা কি? তুমি না আমাদের প্রতিবেশী? তুমি না বললে আমাদের সাহায্য করবে? আমরা তো জিতছি। এই মুহূর্তে তুমি আমাদের ছেড়ে কোথায় যাচ্ছ? শয়তান তখন পেছনের দিকে সরছে। তার চোখ তখনও আকাশের এক নির্দিষ্ট কোণে স্থির। তার চোখে মুখে এক অকল্পনীয় ত্রাস, যেন সে নিজের মৃত্যুকে সামনে দেখছে। সে চিৎকার করে বলল, আমি তোমাদের থেকে সম্পর্কহীন, আমি দায়মুক্ত, তোমাদের সাথে আমার কোনো লেনদেন নেই। হারিস এবং অন্যান্যরা তাকে আটকানোর চেষ্টা করল। তারা ভাবল সুরাকা হয়তো যুদ্ধের ভয়াবহতা দেখে ভয় পেয়েছে। তারা বলল, আরে সুরাকা, থামো, তুমি কি কাপুরুষের মতো পালাবে? তখন শয়তান এমন একটি কথা বলল যা Quran এ চিরস্থায়ী হয়ে আছে। সে কেঁপে কেঁপে বলল, নিশ্চয়ই আমি যা দেখছি তোমরা তা দেখছ না। আমি Allah কে ভয় করি, আর Allah শাস্তিদানে অত্যন্ত কঠোর।
প্রিয় দর্শক, একবার ভাবুন তো, কি দেখেছিল সে? কুরাইশরা দেখছিল ধূলিঝড়, মুসলিমরা দেখছিল শত্রু সেনা, কিন্তু শয়তান কি দেখল? তাফসিরে ইবনে আব্বাস এবং অন্যান্য নির্ভরযোগ্য বর্ণনায় এসেছে, সেই মুহূর্তে শয়তান দেখেছিল আসমানের দরজাগুলো খুলে গেছে আর সেখান থেকে নেমে আসছেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি একা নন, তার সাথে হাজার হাজার ফেরেশতার একটি সুশৃঙ্খল বাহিনী। দৃশ্যটা কল্পনা করতে পারেন? জিব্রাইল আলাইহিসসালাম, যিনি Allah র নির্দেশে এক ডানা ঝাপটে পুরো কওমে লুতকে উল্টে দিয়েছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম, যার এক হুঙ্কারে সামুদ জাতি ধ্বংস হয়ে গিয়েছিল। শয়তান তাকে চেনে, খুব ভালো করে চেনে। ইবলিস যখন একসময় মুয়াল্লিমুল মালাইকা বা ফেরেশতাদের শিক্ষক ছিল, সে জিব্রাইল আলাইহিসসালামের ক্ষমতা সম্পর্কে জানত। সে জানত জিব্রাইল যেখানে নামেন সেখানে Allah র হুকুম ছাড়া কিছু নড়ে না। সে দেখল জিব্রাইল আলাইহিসসালাম একটি বিশেষ ঘোড়ার পিঠে চড়ে আসছেন। সেই ঘোড়ার সামনের দাঁতের উপর ধুলো জমে আছে। তিনি হলুদ রঙের পাগড়ি পরে আছেন। তার হাতে কোনো সাধারণ তলোয়ার নেই। তিনি ধেয়ে আসছেন কাফেরদের দিকে। শয়তান বুঝল, আজ আর কোনো চাল খাটবে না, আজ কোনো ধোঁকা কাজে আসবে না, আজ সরাসরি আসমান নেমে এসেছে জামিনে, আজ Allah র ক্রোধ নাজিল হচ্ছে। ফেরেশতাদের ঘোড়ার খুরের শব্দে শয়তানের বুকের পাঁজর কেঁপে উঠেছিল। সে জানত, মানুষের সাথে লড়াই করা যায়, মানুষকে বোকা বানানো যায়, কিন্তু Allah র রুহুল আমিন জিব্রাইল অসম্ভব। তাই সে তার অনুসারীদের, তার বন্ধুদের, যাদের সে একটু আগেই বিজয়ের স্বপ্ন দেখিয়েছিল, তাদের মৃত্যুর মুখে ফেলে মাঝ দরায় ডুবিয়ে দিয়ে পালিয়ে গেল। সোজা গিয়ে ঝাঁপ দিল লোহিত সাগরে। এটাই শয়তানের আসল চরিত্র। সে আপনাকে স্বপ্ন দেখাবে, আপনাকে দিয়ে পাপ করাবে, কিন্তু যখনই বিপদ আসবে সে সবার আগে পালাবে। প্রিয় ভাই ও বোনেরা, বদরের এই ঘটনাটি কেবল একটি ঐতিহাসিক গল্প নয় যা শুনে আমরা সুবহান Allah বলে শেষ করে দেব। এটি আসলে আমাদের জীবনের এক জীবন্ত দর্পণ, মিরার। এখান থেকে আমাদের জন্য কিছু জ্বলন্ত শিক্ষা রয়েছে, যা আজ এই একবিংশ শতাব্দীতেও সমান প্রাসঙ্গিক। শিক্ষা ১: দৃশ্যমান বনাম অদৃশ্যমান জগৎ। আমরা যা দেখি সেটাই সব নয়। বদরের মাঠে কুরাইশরা দেখছিল শুধু ৩১৩ জন দুর্বল মানুষ। তারা ভাবছিল এদের পিষে ফেলতে কতক্ষণ, কিন্তু শয়তান দেখছিল আসমানি সাহায্য। আজ আমরা যখন দিনের পথে চলতে গিয়ে হতাশ হই, ভাবি আমি তো একা, আমার তো ক্ষমতা নেই, সমাজ আমার বিপক্ষে, তখন মনে রাখবেন Allah র সাহায্য খালি চোখে দেখা যায় না, কিন্তু তা আছে।
বদরের সেই ফেরেশতারা হয়তো আজ যুদ্ধের মাঠে ঘোড়ায় চড়ে নামবে না, কিন্তু Allah র নুসরাত বা সাহায্য আজও মুমিনদের জন্য অবধারিত, যদি আমাদের Iman সেই পর্যায়ের হয়। আপনি যখন হকের ওপর অটল থাকবেন, তখন অদৃশ্য জগৎ আপনার সমর্থনে দাঁড়িয়ে যাবে। শিক্ষা ২, শয়তানের ফেয়ার ওয়েদার ফ্রেন্ডশিপ। আমাদের জীবনেও শয়তান ঠিক সুরাকার বেশে আসে। খেয়াল করবেন, পাপ করার সময় শয়তান আমাদের খুব ভালো বন্ধু সাজে। সে বলে, আরে এই একটু সুদের ব্যবসাটা করো না, কেউ জানবে না, লাইফটা সেটেল হয়ে যাবে। সে বলে, এই সম্পর্কটা মেনটেন করো, এনজয় করো, পরে তওবা করে নিও। সে আমাদের পাপকে গ্ল্যামারাস করে দেখায়। সে বলে, ভয় নেই, আমি তো আছি। কিন্তু বিশ্বাস করুন, হাসরের মাঠে বা মৃত্যুর ঠিক আগ মুহূর্তে যখন আজাব সামনে আসবে, তখন এই শয়তানই বলবে, আমি তোমাদের চিনি না, আমি Allah কে ভয় করি। কিয়ামতের দিন শয়তান মানুষের সামনে একটা ভাষণ দেবে। জানেন সে কি বলবে? Allah তাআলা সূরা ইব্রাহিমে আয়াত ২২-এ সেই ভয়ঙ্কর ভাষণের কথা লিক করেছেন। শয়তান বলবে, Allah তোমাদের সত্য ওয়াদা দিয়েছিলেন, আর আমিও তোমাদের ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমি আমার ওয়াদা ভঙ্গ করেছি। সুতরাং আজ তোমরা আমাকে দোষারোপ করো না, বরং নিজেদেরই দোষারোপ করো। বদরের মাঠে সে হারিস বিন হিশামের হাত ছেড়ে দিয়েছিল। আজ পাপের পথে সে আপনার হাত ধরে আছে, কিন্তু মৃত্যুর ফেরেশতা দেখলেই সে আপনার হাত ছেড়ে পালাবে। আপনি একা হয়ে যাবেন, একদম একা। শিক্ষা ৩, Allah র ওপর তাওয়াক্কুল, ভরসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা বা অস্ত্রের ওপর ভরসা করেননি। তিনি ভরসা করেছিলেন সেই সত্তার ওপর যিনি ফেরেশতা পাঠিয়ে সাহায্য করতে পারেন। বদর আমাদের শেখায়, যখন দুনিয়ার সব দরজা বন্ধ মনে হয়, তখন আসমানের দরজা খোলা থাকে। আমাদের কাজ হল চেষ্টা করা আর বাকিটা Allah র ওপর ছেড়ে দেওয়া। আজকের এই আলোচনা শেষ করার আগে একটি প্রশ্ন আপনার বিবেকের কাছে রেখে যেতে চাই। খুব ঠান্ডা মাথায় ভাববেন। বদরের যুদ্ধে শয়তান পালিয়েছিল কাকে দেখে? জিব্রাইল আলাইসাল্লামকে দেখে, Allah র শাস্তিকে ভয় পেয়ে। তার মানে শয়তান কিন্তু Allah কে বিশ্বাস করে। সে জানে Allah কত শক্তিশালী, সে Allah কে ভয়ও করে, অবশ্য সেটা তার নিজের স্বার্থে। কিন্তু আমরা যারা নিজেদের মুমিন দাবি করি, আমরা কি পাপ করার সময় Allah কে আদৌ ভয় করি? শয়তান ফেরেশতা দেখে পালিয়ে যায়, আর আমরা আজান শোনার পরেও অলসতা করে শুয়ে থাকি। আমরা চোখের সামনে Allah র সতর্কবাণী দেখার পরেও হারামে লিপ্ত থাকি। আমরা জেনে শুনে সুদ খাই, ঘুষ খাই, মানুষের হক নষ্ট করি। আমাদের Iman তবে কি শয়তানের ভয় থেকেও দুর্বল হয়ে গেল? শয়তান Allah র শাস্তি দেখে পালায়, আর আমরা শাস্তির কথা জেনেও তার দিকেই ছুটে যাই।
বদরের প্রান্তর আজও আমাদের ডাকছে। সেই 313 জনের ইমানি জজবা আমাদের ডাকছে। আসুন, শয়তানের এই সুশোভিত ধোকায় পা না দিই, তার মিথ্যা ওয়াদার উপর ভরসা না করি। মনে রাখবেন, শয়তান পালাবেই যদি আমাদের হৃদয়ে বদরের সেই ইমানি হুঙ্কার থাকে। হে Allah, আমাদের বদরের মুজাহিদদের মতো মজবুত Iman দান করো। শয়তানের সকল ওয়াসওয়াসা, ধোকা আর ভেলকিবাজি থেকে আমাদের হেফাজত করো। আমাদের চোখ খুলে দাও, যাতে আমরা সত্যকে সত্য হিসেবে দেখতে পারি। আমিন। প্রিয় দর্শক, বদরের যুদ্ধের এই অদৃশ্য অধ্যায়টি কি আপনার ভাবনার জগৎকে একটু হলেও নাড়া দিয়েছে? যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। Islam এর ইতিহাস শুধু গল্প নয়, এটি আমাদের জীবনের পাথেয়। দেখা হবে আগামী পর্বে ইতিহাসের নতুন কোনো অজানা লোমহর্ষক অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের ইমানকে আগলে রাখুন। Allah হাফেজ।